তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো সকালে ঘুম থেকে উঠে দেখি Evo গানের ভিতরে স্পিন মারা যাইতেছে, তাও সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফ্রিতে Evo Gun বের করার চেষ্টা করব। দেখবো যে ফ্রি স্পিনের মাধ্যমে গেরিনা Evo Gun দেয় কিনা। আমরা জানি যে একটা আইডিতে স্পিন করলে কখনোই আমরা Evo Gun পাবো না। তো আজকের এই ভিডিওতে আমরা 10টা আইডিতে ফ্রি স্পিন করব, দেখি যে আমরা কোন আইডিতে Evo Gun পাই কিনা। গেরিনা কি সত্যি আমাদের Evo Gun দেবে নাকি কিছুই দিবে না, দেখবো আমরা আজকের এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। আমরা সরাসরি রাগ রয়্যালে গিয়ে Evo গানে স্পিন মারা শুরু করি। আর হ্যাঁ, আমার মেন আইডিতে কিন্তু সব শেষে স্পিন মারবো, তো তোমরা সেই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের 10 নাম্বার আইডিতে স্পিন করতে। তো আমরা সরাসরি এইখান থেকে একটা ফ্রি স্পিন করে দেবো, দেখি যে আমরা কোনো কিছু পাই কিনা। তো আমরা স্পিন অলরেডি মেরে দিয়েছি। তো স্পিন মারার সাথে সাথে আমরা দেখতে পাই একটা লোড আউট পেয়েছি। তো আমরা সেকেন্ড স্পিনটাও আবারও করে দিব। তো আমরা ফাইনালি সেকেন্ড স্পিনটাও করে দিলাম। তো সেকেন্ড স্পিনটা করে দেওয়ার পরে আমরা দেখতে পাই ঘুরতে ঘুরতে গিয়ে কোন ফায়ারের উপরে পড়ে গেছে। তো আমরা এবার থার্ড স্পিনটা করব। তো আমাদের 3 নাম্বার স্পিনটাও করে দিলাম। তো দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে আমাদের আরো একটা লোড আউটের উপরে গিয়ে পড়লো, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো আমরা 10 নাম্বার আইডিতে কিছুই পেলাম না। তো আমরা সরাসরি চলে যাব 9 নাম্বার আইডিতে। তো আমরা 10 নাম্বার আইডিতে একটা গান বক্সও পাইনি। তো দেখি 9 নাম্বার আইডিতে কোনো কিছু পাই কিনা। তো আমরা 9 নাম্বার আইডিতে কথা বলতে বলতে একটা স্পিন মেরে দিলাম ফ্রিতে। তো একটা স্পিন মারার সাথে সাথে দেখতে পাই একটা লোড আউটের উপরে গিয়ে পড়ছে। তো আমরা সরাসরি সেকেন্ড স্পিনটাও করে দিলাম এই আইডিতে। তো সেকেন্ড স্পিনটা করার পরে দেখতে পাই একটা বক্সের উপরে গিয়ে পড়ছে। তো আমরা বক্সটা খোলার সাথে সাথে 3টা M10 এর ইভো টোকেন পেয়ে যাই। তো আমরা থার্ড নাম্বার স্পিনটাও করে দিলাম। তো আমরা থার্ড নাম্বার স্পিনটা করে দেওয়ার সাথে সাথে দেখতে পাই একটা কার্ড পেয়ে গেছি। তো যাই হোক, মোটামুটি এই আইডিতে একটা বক্স তো দিল, 3টা টোকেন তো পাইলাম। 10 নাম্বার আইডিতে তো আমরা কিছুই পাইনি। তো আমরা সরাসরি এখন চলে যাবো 8 নাম্বার আইডিতে, যে 8 নাম্বার আইডিতে কোনো কিছু পাই কিনা। তো আমরা সরাসরি 8 নাম্বার আইডিতে চলে আইলাম। এসে আমরা একটা ফ্রিতে স্পিন মেরে দিলাম, দেখি যে আমরা কোনো কিছু পাই কিনা। তো ফ্রিতে স্পিন মারার পরে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা লোড আউটের উপরে পড়ছে। তো আমরা আরো একটা স্পিন মেরে দিলাম। তো স্পিন মারার সাথে সাথে দেখতে পাই আরো একটা লোড আউট পেয়ে গেছি। তো কথা বলতে বলতে আমরা থার্ড নাম্বার স্পিনটাও মেরে দিলাম। তো ঘুরতে ঘুরতে গিয়ে দেখি আরো একটা গান বক্সের উপরে গিয়ে পড়ছে। তো গান বক্সটা ওপেন করার পরে দেখি ইভো উডপিকারের 3টা টোকেন পেয়ে গেছি। তো এই 8 নাম্বার আইডিতে তো আমরা একটা বক্স পাইলাম। তো চলো এখন আমরা সরাসরি 7 নাম্বার আইডিতে যাই। তো আমরা সরাসরি চলে এলাম 7 নাম্বার আইডিতে। তো 7 নাম্বার আইডিতে এসে আমরা ফ্রিতে একটা স্পিন করে দিলাম। তো ফ্রিতে স্পিন করার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা গান বক্সের উপরে গিয়ে পড়ছে। তো আমরা সরাসরি গান বক্সটাকে ওপেন করে দিলাম। গান বক্সটা ওপেন করার সাথে সাথে দেখতে পাই ফার্মাসের 4টা টোকেন পেয়ে গেছি। তো আরো একটা ফ্রি স্পিন আমরা সরাসরি এই আইডিতে করে দিলাম। তো ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা গোল্ড রয়্যালের ভাউচারের উপরে গিয়ে পড়ছে। তো যাই হোক, এই আইডিতে আমরা লাস্ট স্পিনটা করে দেবো। তো লাস্ট স্পিনটা করে দিলাম। দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি বনফায়ারের উপরে গিয়ে পড়ছে। তো আমরা 4টা আইডিতে অলরেডি স্পিন মারা শেষ, এখনো পর্যন্ত 6টা আইডি বাকি আছে। তো সামনের আইডি গুলোতে স্পিন মেরে দেখি কোনো Evo Gun পাই কিনা। তো এখন আমরা যাব 6 নাম্বার আইডিতে। তো আমরা ফাইনালি 6 নাম্বার আইডিতে চলে আসলাম। তো আমরা আবারও ফ্রি স্পিন স্টার্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি আবারও একটা লোড আউটের উপরে গিয়ে পড়ছে। ভাই একটা তো Evo Gun দিয়ে কতগুলো স্পিন মারলাম, কতগুলো আইডি খুললাম। তো যাই হোক আমরা দ্বিতীয় স্পিনটাও আবারও মেরে দিলাম, দেওয়ার সাথে সাথে আবারও ঘুরতে রয়েছে। তো ঘুরতে ঘুরতে দেখি আবারও বন পাহাড়ের উপরে গিয়ে পড়ে। তো চলো আমরা লাস্ট স্পিনটাও মেরে দিই এই আইডিতে। তো আমরা লাস্ট স্পিনটা মেরে দিলাম। তো ঘুরতে ঘুরতে গিয়ে দেখি আবারও একটা বক্সের উপরে পড়ছে। তো আমরা বক্সটা সরাসরি ওপেন করলাম এবং 5টা টোকেন পেয়ে গেলাম ইভো M10 এর। প্রায় প্রত্যেকটা আইডিতে একটা করে বক্স পাইতেছি, কিন্তু কোনো ধরনের Evo Gun পাওয়ার সম্ভাবনাই দেখতাছি না। তবে সামনে এখনো 5টা আইডি বাকি, হয়তোবা ওই 5টা আইডির ভিতরে কোনো একটাতে Evo Gun পেয়ে যাবো। তো ওইটা দেখাবো, তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে, এটা দেখে নাও।
তোমরা চোখ বন্ধ করে এই নুব বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কেননা আমি নিজেও এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। বাংলাদেশে সবচেয়ে কম টাকার ভিতরে এইখানে ডায়মন্ড টপ আপ করা হয়। তোমরা এইখান থেকে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। এআই এর মাধ্যমে মাত্র 10 সেকেন্ডের ভিতরে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো আর দেরি কিসে, এখনই যাও এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসো।
তো আমরা চলে আসলাম 5 নাম্বার আইডিতে। তো আমরা 5 নাম্বার আইডিতে এসে ফ্রিতে একটা স্পিন স্টার্ট করে দিলাম। তো আমরা ফ্রিতে স্পিন মারার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি পড়ে গেছে একটা কাঠের উপরে। তো যাই হোক আমরা দ্বিতীয় স্পিনটা এবার মেরে দিব। তো আমরা দ্বিতীয় স্পিনটা সরাসরি মেরে দিলাম। তো দ্বিতীয় স্পিনটা মারার পরে আমাদের সামনে ঘুরতে আসে ঘুরতে আসে, ওরে ভাই রে ভাই, আবারও একটা বক্সের উপরে পড়ে গেছে। তো বক্সটা ওপেন করার সাথে সাথে দেখতে পাই 4টা ইভোগানের টোকেন পাওয়া গেছি। তো এরপরে আমাদের থার্ড স্পিনটা বাকি রয়েছে। তো চলো আমরা 3 নাম্বার স্পিনটা মেরে দিই। তো 3 নাম্বার স্পিনটা মেরে দেওয়ার সাথে সাথে দেখতে পাই গোল্ড রয়্যালের একটা ভাউচার পেয়ে গেছি। 6টা আইডিতে অলরেডি স্পিন মারা শেষ, এখনো পর্যন্ত একটাও Evo Gun পাইনি। তো আমাদের এটা 4 নাম্বার আইডি, আর এই 4টা আইডির ভিতরে কি আমরা একটা Evo Gun পাবো? তো চলো আমরা স্পিন মারা স্টার্ট করি। তো আমরা ফার্স্ট স্পিনটা মেরে দিলাম। তো ফার্স্ট স্পিনটা মারার সাথে সাথে দেখতে পাচ্ছ গান বক্সের উপর গিয়ে পড়ছে। তো গান বক্সটা আমরা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আমরা তো অবাক হয়ে গেছি, কেননা 10টা টোকেন পেয়ে গেছি একটা বক্সের ভিতর থেকে। তো যাই হোক আমরা সেকেন্ড স্পিনটাও স্টার্ট করে দিলাম। তো সেকেন্ড স্পিনটা মেরে দেওয়ার সাথে সাথে দেখতে পাই একটা লোড আউট পেয়ে গেছি। তো আমরা বেশি ভিডিওটা লং করবো না, সেজন্য থার্ড স্পিনটাও মেরে দিলাম। তো থার্ড স্পিনটা মেরে দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে আবারও দেখি একটা বক্সের উপরে গিয়ে পড়ছে এবং বক্সের ভিতর থেকে আমরা 4টা টোকেন পেয়ে গেছি। বাইরে ভাই এই 4 নাম্বার আইডিতে কিন্তু আমরা 2টা বক্স পাইছি এবং 2টা বক্স থেকে 14টা টোকেন পেয়ে গেছি। তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের 3 নাম্বার আইডিতে। তো 3 নাম্বার আইডিতে এসে আমরা একটা সিঙ্গেল স্পিন করে দেবো ফ্রিতে। তো আমরা একটা সিঙ্গেল স্পিন করার সাথে সাথে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি একটা লোড আউটের উপরে গিয়ে পড়ছে। তো চলো আমরা এখন সেকেন্ড স্পিনটাও করে দিই। তো আমরা সেকেন্ড স্পিনটা করে দেওয়ার সাথে সাথে ঘুরতে ঘুরতে আবারও দেখি একটা লোড আউটের উপরে পড়ছে। কি রে ভাই, বারবার লোড আউটের উপরে গিয়ে কেন পড়তেছে? একটা ইভোগানের উপরে গিয়ে পড়লে কি হয়? তো চলো আমরা থার্ড নাম্বার স্পিনটাও করে দিলাম। তো থার্ড নাম্বার স্পিনটা করে দেওয়ার সাথে সাথে দেখতে পাই একটা ইভোগানের বক্সের উপরে পড়ে গেছে। তো ইভোগানের বক্সটা খোলার সাথে সাথে দেখতে পাই 5টা ইভোগানের টোকেন পেয়ে গেছি। তো আমরা সরাসরি সেকেন্ড আইডিতে চলে এলাম। তো সেকেন্ড আইডিতে স্পিন মারার আগে তোমরা এই তিনটা ফ্রি স্পিন মেরে কেউ Evo Gun পাইছো কিনা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। দেখি এমন কোনো ভাগ্যবান ব্যক্তি আছে কিনা যে কিনা এই ফ্রি স্পিন মেরে Evo Gun পেয়ে গেছে। তো আমরা সরাসরি ফার্স্ট স্পিনটা করে দিলাম। তো ফার্স্ট স্পিনটা করার সাথে সাথে আমাদের গোল্ড রয়্যাল ভাউচার ধরাই দিছে। কি আর বলবো, যাই হোক আমরা সেকেন্ড স্পিনটা করে দিই। তো আমরা সেকেন্ড স্পিনটা করার সাথে সাথে দেখি ঘুরতে রয়েছে। তো ঘুরতে ঘুরতে দেখি এবার লোড আউট ধরাই দিছে। তো আমরা বেশি কথা না বলে চলো থার্ড স্পিনটা করে ফেলি। তো থার্ড স্পিনটা করার সাথে সাথে ঘুরতে ঘুরতে দেখি আরো একটা লোড আউট ধরাই দিছে। তারপরে রিয়াকশনটা ঠিক আমার এমন ছিল। তো ফাইনালি আমরা এতক্ষণ স্পিন মারতে মারতে আমাদের মেন আইডিতে চলে এলাম। তো এই মেন আইডিতে আমরা স্পিন মারবো এবং দেখবো যে আমরা কোনো Evo Gun পাই কিনা। তো আমরা সরাসরি একটা স্পিন করে দিলাম। তো একটা স্পিন করার পরে দেখি ঘুরতে রয়েছে। তো ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পরে দেখতে পাই একটা লোড আউট ধরাই দিছে। তো যাই হোক আর কি করার, তা আমরা সেকেন্ড স্পিনটা আবারও করে দিই। তো আমরা সেকেন্ড স্পিনটা করার সাথে সাথে দেখতে পাই ঘুরতে ঘুরতে একটা ভাউচার ধরায় দিছে। তো ভাউচার দিয়ে আমি কি করবো, একটা Evo Gun তো দিতে পারিস। তো চলো আমরা থার্ড স্পিনটা করে দিই। তো থার্ড স্পিনটা করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দেখতে পাই আমরা আরো একটা লোড আউট ধরা দিছে। তো আমি 10টা আইডিতে স্পিন মারলাম এবং দেখলাম যে কোনো Evo Gun ই পাইলাম না, তবে কিছু বক্স পাইছি। তো আমার মনে হয় যে 1000 মানুষের ভিতরে একজনও হয়তো পাবে না এই Evo Gun ফ্রি স্পিন মেরে। তো যারা একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।